বালিশ দিয়েছে, এখানে চাদর রাখা আছে, টাঙাবার জিনিস আছে, দেখছেন ব্যাগ টাঙাবার জিনিস আছে, এখানে চার্জিং পয়েন্ট আছে। আজকে পুরী থেকে রওনা দিচ্ছি, বেরিয়ে পড়ছি আজকে পুরী থেকে, হোটেল থেকে বেরিয়ে পড়েছি, অটোর জন্য দাঁড়িয়ে আছি। এখানে অটোর খুব প্রবলেম, এক একটা অটো বলছে চব্বিশশো পঁচিশশো টাকা লাগবে স্টেশন যেতে। তা আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি, এই যে আমার পেছনে লোক দেখছেন, সবাই আমরা দাঁড়িয়ে আছি এখন। আমাদের ট্রেন আছে পুরী, Puri Express. তো এখন স্টেশন যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, যা ভাড়া চাইছে অটো যে বলার মতো নয়। তাই এখন স্বর্গদ্বারের কাছে যাচ্ছি, ওখান থেকে দেখি অটো কিরকম কি ভাড়া নেয়। তাই একটু এগিয়ে যাচ্ছি আমরা। দেখুন রথের জন্য কত সুন্দরভাবে সাজিয়েছে, এখানেই এখান দিয়ে এন্টার করতে হবে আমাদেরকে, কিন্তু আপনাদেরকে বিনা রিজার্ভেশন এখানে আবার ঢুকতে দিচ্ছে না স্টেশনে। টিকিট দেখছে, সব কিছু দেখছে, টিকিট চেক করছে। দেখছেন কত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন স্টেশনটাকে। রিজার্ভেশন রিজার্ভেশন আছে, দেখছেন কত লোক দেখুন এখানে আছে, আবার কত সিকিউরিটি দিয়ে দেখেছেন চাই কত, মানে প্রচুর নিয়ম এখন, যেহেতু রথের জন্য এখন প্রচুর সিস্টেম আছে, প্রচুর নিয়ম। দেখুন শুধু কত সুন্দর সাজিয়েছে দেখুন, প্রচুর লোক এখন যাচ্ছে, সব এসছিল রথে। দেখো কত ভিড় শুধু দেখুন, দেখুন শুধু স্টেশনে কত ভিড়, দেখুন শুধু স্টেশনে। আমাদের যেহেতু Howrah Puri Superfast Express আছে আটটা পনেরোয়, তাও আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আমাদের ট্রেন এখন দিতে দেরি আছে। জল কোথায় যায়? জল
সামনে পেয়ে যাবে।
আমাদের ট্রেন আছে one two eight three eight Puri superfast express, যেটা আছে আটটা পনেরোতে ছাড়বে পুরী স্টেশন থেকে। আটটা পনেরোয় পুরী স্টেশন থেকে ছাড়বে। এখনো ট্রেন দেয়নি, তাই আমরা স্টেশনে এখন দাঁড়িয়ে আছি। আর যেহেতু রথের সময় এখন প্রচুর ভিড়, এখন প্রচুর সিকিউরিটি আছে। দেখুন চারিদিকটা এখন ভিড় এখনো আছে, দেখতেই পাচ্ছেন আর পেছনে কত পুলিশ টুলিশ আছে, প্রচুর ভিড় আছে, প্রচুর। আজ আপনাদেরকে পুরো ট্রেন জার্নিটা দেখাবো। আমি এখান থেকে পুরী থেকে যে হাওড়া যাব, সমস্ত ট্রেন জার্নিটা আপনাদেরকে দেখিয়ে দেবো যতটা পারবো। রাতের সময় আপনারাও জানেন যে অন্ধকার, তার সব কিছু দেখাতে পারবো না, যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করবো ট্রেন জার্নিটা। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকবেন। ট্রেন ঢুকে গেল, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। দেবো। দেখুন জেনারেল কামরায় সব উঠছে, দেখুন স্যার ঠেলা মেলি করে উঠছে একদম। প্রচুর ভিড় আছে, তাই জন্য সব যে যেরকম পাবে হয়েছে ঠেলছে। আমাদের আছে থ্রি এসি, বি থ্রিতে আছে আমাদের, আমাদের টিকিট আছে, আমাদের সিট নম্বর দেখি কত আছে, আপনাদেরকে দেখাবো বগিটাও কিরকম আছে, থ্রি এসি বগিটা। ও অনেক দূর হাঁটতে হচ্ছে। বি থ্রিটা সে প্রথম থেকে দিয়েছে বি থ্রি, বি ফোর পৌঁছেছি, বি ফোর, এরপর আসবে বি থ্রি। প্রচুর ভিড়, ভিড়ে ঠান্ডা ঠান্ডা মাথা খারাপ হয়ে যাচ্ছে। এবার এসে গেছে মনে হয় বি থ্রি। হ্যাঁ এটা এইটা বি থ্রি। নে কি নেবে? নেবে নেবে নিচ্ছি, এগুলো রেখে দিই। এখন টাইম, এখন আছে টাইম। এই হচ্ছে বি থ্রি, দেখুন বি থ্রি।
চলেন চলেন, দাঁড়িয়ে না এখানে, দাঁড়িয়ে যাচ্ছে দেখছেন না, লোকে দাঁড়িয়ে যাচ্ছে।
এই হলো বি থ্রি, এই হলো বি থ্রি। চলুন তাহলে উঠি, কামরা দেখাই আপনাদেরকে সমস্ত কিছু কিরকম কি আছে না আছে। এবার ভেতরে কোচটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে কোচ, দেখছেন, এটা হচ্ছে আমাদের সিট। এই যে বালিশ দিয়েছে, এখানে চাদর রাখা আছে, টাঙাবার জিনিস আছে, দেখছেন ব্যাগ ট্যাগ টাঙাবার জন্য আছে। এখানে চার্জিং পয়েন্ট আছে, এই দেখুন এখানে চার্জিং পয়েন্ট আছে, সমস্ত কিছু আমাদের আছে। সত্তর, উনসত্তর, আটষট্টি। এই দেখুন এরা সব চিপস খাচ্ছে। এই হচ্ছে কামরা, এই হচ্ছে কামরা, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিন্তু। আবার কম্বলও দিচ্ছে এখানে। এই যে আমাদের এখানে টোটাল ছটা সিট আছে, আর ওইদিকে আছে ছটা সিট, এইদিকে ছটা সিট আছে। এখানেও সেম সব চার্জিং পয়েন্ট, টাঙাবার জিনিস সবকিছু সেম আছে। আর ওই মধ্যিখানে দেখছেন একটা টেবিল টাইপের আছে, যেখানে খাবার রেখে খাওয়া যাবে। এখানে একটা বেসিন আছে, আয়না আছে, এই যে বেসিন, বেসিনে জলও আছে দেখছেন। চলুন তাহলে বাথরুমটা দেখাই আপনাদের। এই হচ্ছে বাথরুম, বাথরুমে দেখুন আয়না, এই বেসিন, এখানেও কিন্তু জল পড়ছে অল্প অল্প। এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে, কিন্তু ইন্ডিয়ান স্টাইল, এখানেও ইন্ডিয়ান স্টাইল, পরিষ্কার আছে, নোংরা নেই। এটা দেখি, এটা আর একটা আছে। ও বাবা, এটাও ইন্ডিয়ান। এ কি, সবে তো ইন্ডিয়ান কেন এতে? এই দেখুন এখানে আবার বাম শাওয়ারও আছে, সবকিছু আছে, প্লাস সমস্ত কিছু পরিষ্কার আছে, কিন্তু ইন্ডিয়ান দেখছি। এদিকে দেখি, এদিকে কি আছে? হ্যাঁ, এইদিকে কোমোড আছে, দেখুন একটা কোমোড, এই দিকেরটায়, এই দিকের বগিতে কোমোড আছে, পরিষ্কার আছে, এর কল আছে, আয়না আছে, এসব আছে। এখানে এরকম টাইপের সব দেখুন সিস্টেম করা আছে এসির এগুলো। দেখুন পুরী স্টেশনে পেয়ে যাবেন এরকম দোকান, যেখান থেকে আপনারা স্ন্যাক্স, খাবার, যে কোনো জিনিস নিতে পারেন আপনারা। দেখে নিন, এই হচ্ছে কেক ফেক সব কিছু আছে, আপনারা নিয়ে নিতে পারেন এখান থেকে টুকটাক খাবার দাবার, মানে বিস্কিট, চিপস, স্ন্যাক্স টাইপের, থামস আপ, কোল্ড ড্রিঙ্কস, চা, সমস্ত কিছু পাবেন। ছেড়ে দিল এখন। এখন বাজে আটটা কুড়ি, আটটা পনেরোয় ছাড়ার কথা, ছ মিনিট লেট।
পুরী স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। মনটা বেশ খারাপ লাগছে জগন্নাথ দেবকে ছেড়ে যেতে, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে। কাল থেকে আবার সেই পুরনো কাজ শুরু করতে হবে। দিয়েছে, একটু লেট আছে ট্রেনটা। Puri Howrah express one two eight three eight, এটা মোটামুটি বলছে সাড়ে পাঁচটার সময় পৌঁছবে, আর টোটাল স্টেশন দেবে এগারোটা। তো চলুন দেখি কতক্ষণে পৌঁছায় হাওড়া স্টেশন। সমস্ত ইনফরমেশন তো আপনাদেরকে দেবো, তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। যতটুকু আপনাদেরকে পারবো স্টেশন সমস্ত কিছু দেখবেন, দেবো আপনাদেরকে। আর টোটাল ডিস্টেন্স হচ্ছে পাঁচশো কিলোমিটার, টোটাল ডিস্টেন্স পাঁচশো কিলোমিটার। ট্রেন একটু যথেষ্ট লেট করেছে, এবার দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছায়। মনটা তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, ফিরতে তো হবেই বাড়ি। জগন্নাথ দেবকে ছেড়ে যেতে খুব মনটা খারাপ। এখন ঢুকছে সাক্ষী গোপাল স্টেশন। সাক্ষী গোপাল স্টেশন এখন ঢুকছে। এখন বাজে আপনার আটটা চল্লিশ। প্রথম স্টপেজ দেবে ডেলাং, ডেলাং দেবে প্রথম স্টেশন আটটা ছাপ্পান্নয়। এই হচ্ছে সাক্ষী গোপাল স্টেশন।
আমাদের যে ভারতের ডোমেস্টিকে যত ফ্লাইট চলে সব বিজনেস এয়ার ইন্ডিয়া যত
আমাদেরকেও দেবে। লেবু চা, লেবু চা, লেবু চা এসে গেছে, দশ টাকা করে লেবু চা, দশ টাকা করে।
গরম জলে
তুই বলবি নাকি? তুই চা নিয়ে কিছু বলবি? লেবু চা পাওয়া যাচ্ছে, কিন্তু চাটা কেমন জানি না।
পিঠে যদি পাতা বন্ধ চলে তো বলবে বন্ধুরা আওয়াজটা কিসের হচ্ছে, গেস করুন না, কমেন্টে লিখে পাঠান।
চা খাওয়ার প্রোগ্রাম চলছে এখন ট্রেনে, এখন চা খাওয়া হবে। র চা, র চা না লেবুন টি দেখছেন দিচ্ছে, ট্রেনেই বিক্রি হচ্ছে দশ টাকা, দশ টাকা করে।
এমনি এখন পয়সা এই যা কমে নিয়ে না তো খেতে গেছে বুঝলি তো,
কি ভালো, এখনো খাইনি।
এর কারবারটা পুরো ঢুকে যাবে, ঝাল সেই কামাইটা নেই,
আগেই ভালো।
আমাদের জলের বোতলটা কি হলো? জলের বোতলটা
ওই তো ঢুকিয়ে রেখেছে ওখানে।
সেই কামাইটা ঝাল হয়ে গেছে।
খাও তারপর সবাই না।
আমরা যে কামাই এই পাশে খাও না। এই
খেয়ে দেখো ভালো কিনা।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই সেই দেখে মনে হয়।
ওই এদিকে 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 খেয়ে নে, খেয়ে নে পিঙ্কি, এদিকে এসে খেয়ে তারপর
তাহলে ওখানে দিয়ে দেন, ওখানে দিয়ে দেন, খেয়ে নে। ওখানে দিয়ে দেন।
এখন নেমেছি খুর্দা রোড জংশনে। এখন টাইম বাজে সাড়ে নটা, একটু লেট চলছে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে খুর্দা রোড, বেশি ভিড় নেই, ফাঁকাই আছে। বেশি কিছু দেখাতে পারছি না কারণ এসি কামরা তো খুলতে, দরজা খুলতে বারণ করছে বারবার, তাই আপনাদেরকে অত কিছু দেখাতে পারছি না। যেখানে যেখানে দাঁড়াবে যতটুকু পারবো দেখাবো। রাত্রির বেলায় বেশি দেখাবারও কিছু নেই, অন্ধকার সবটাই। তো চলুন তাহলে যতটা পারছি দেখাচ্ছি আপনাদেরকে। এখন তো খুর্দা রোডে আছি, দেখি কতক্ষণ আবার এখানে দাঁড়ায়।
আরে বাবা, ওটা তো নোংরাই। ফোনটা দে, ফোনটা দে।
দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার, চারিদিকটা অন্ধকার।
তোমার কাছে গিয়ে বসলো।
রাত্রে এই একটা প্রবলেম যে সবকিছু দেখানো যায় না, এই কারণেই পুরো অন্ধকার চারিদিকটা একদম।
ট্রেনের এতে সিট কি করে হবে?
হুম হুম
ট্রেনের এতে সিট কি করে হবে?
এখন বাজে দশটা পাঁচ, পৌঁছে গেছি ভুবনেশ্বর স্টেশন। খুব প্রবলেম হচ্ছে এসি কামরাতে যেহেতু আছি, মানে বাইরে ক্যামেরা করতে গেট খুলতে দিচ্ছে না, বারে বারে এসে বলছে গেট বন্ধ করো, গেট বন্ধ করো। ঠিক মতো ভিডিও করতে পারছি না, তাই যেখানে যখন স্টেশন আসছে তখন তখন নেমে একটু ভিডিও করে যাতে আপনাদেরকে কোনো ইনফরমেশন দিতে থাকি যে কোথায় কোথায় পৌঁছাচ্ছি কোন টাইমে, সেটাই। খাবার স্টার্ট হয়ে গেছে, খাবারের রুটি আর এই তরকা। ভাগ্য খারাপ, এই যে তরকা, এই অবস্থা।
আর ওই ব্যাগটার মধ্যে ভাইয়ের জামাটা ঢুকিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
চলুন তাহলে এবার ঘুমিয়ে পড়ি। Good night.
এখন বাজে তিনটে, পৌঁছে গেলাম খড়গপুর। তিনটের সময় খড়গপুর স্টেশন ছেড়ে দিল।
এখন বাজে ভোর সাড়ে চারটে, এখনো হাওড়া পৌঁছয়নি। দেখছেন এখনো অন্ধকার, সূর্যের আলো এখনো ওঠেনি। আবার দাঁড়িয়ে গেল, ট্রেনটা লেট করছে। নলপুর, নলপুর।
দেখুন সকালে শুধু সুন্দর লাগছে, সূর্যটা উঠছে এখন, লাল হয়ে আছে একদম। আন্দুল চারটে আটচল্লিশে আন্দুল ঢুকছে। আন্দুল এই স্টেশন পুরো ফাঁকা ভোরবেলায়। মৌরিগ্রাম, মৌরিগ্রাম।
চারটে পঞ্চাশ মৌরিগ্রাম করেছিলাম আজকে। পাঁচটা পাঁচ টিকিয়াপাড়া পেরোচ্ছে এখন। এবার হাওড়া ঢুকবে, পাঁচটা পনেরোর মধ্যে হাওড়া ঢুকে যাবে মনে হয়। পনেরো মিনিট লেট মনে হচ্ছে।
ফার্স্ট লোকাল দেখে নাও,
হ্যাঁ, পঁয়তাল্লিশে যাওয়ার কথা ছিল।
ফার্স্ট লোকাল বেরিয়ে গেল।
সাড়ে পাঁচটায় নামালো হাওড়া স্টেশনে, পনেরো মিনিট লেট করলো ঢোকাতে। এবার বাড়ি, বেশ ঘুরলাম, এবার চললাম বাড়ি। চলুন তাহলে ভিডিওটা এখানে স্টপ করছি, বাইরে বেরোবো। যেহেতু আমি হাওড়া স্টেশনের কাছাকাছি থাকি, তো অটো করেই যাব। এবার অটো স্ট্যান্ডে যাই, অনেক মালপত্র আছে হাতে। চলুন তাহলে পুরীর ট্রিপ এখানেই শেষ করলাম, পুরীর ট্রিপ এখানেই শেষ করলাম। চলুন।